হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক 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 ভালো আছি। তো বন্ধুরা দেখো, এতটা গরম পড়েছে কি বলবো তোমাদের সাথে, ঠিক আছে? তার ভিতরে আমি চুল খুলে বসে আছি, এটাই তোমাদের প্রশ্ন, তাই তো? বলছি দাঁড়াও। এতটা গরম পড়েছে, চুলটাই আমার ভিজে গেছে ঘামে, ওর জন্য একটু হাওয়ায় দেখো এখানে বসেছি আর হাওয়ায় একটু শোকাচ্ছি, কি করব। তারপরে হলো তোমাদের আজকে অনেক কিছু শেয়ার করবো। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো কী শেয়ার করব। তো আমাদের বর্ষায় মানে দুদিন আগে বৃষ্টিটা হলো, এতটা মানে গাছপালার যে ক্ষতি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমার সাথে থাকার জন্য। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখে যেও। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু কমেন্ট করে বলো, ছোট্ট একটা কমেন্ট করলেই হবে, ঠিক আছে? একটা ছোট্ট কমেন্ট করবে যে আমি ভিডিওটা দেখেছি, তাহলে তো বুঝতে পারবো কে কে দেখেছে, ঠিক আছে? যাই হোক, তো আমি এখন তোমার দাদা ভাই এখন কাজে যাবে, তো আমি এখন সব টিফিন টিফিন সব কিছু গুছাবো, সেগুলো শেয়ার করব, সব কিছু কী কী হচ্ছে না হচ্ছে অনেক কিছু শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, স্কিপ একদম করবে না। তো চলো যাওয়া যাক। আর আমি এখন চুলটা বাঁধবো, নাহলে আমার কি হচ্ছে কি হচ্ছে বুঝতে পারছো? তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এইদিকে তোমার দাদাভাই স্নান করতে গেছে যেহেতু, সেই কারণে কিন্তু আমি জামা প্যান্ট সব বের করে রেখে রেখে দিয়েছি, ও যাতে এসে পরে নিতে পারে। আর আমি কিন্তু এদিকে কি ওটা গ্লুকন-ডি, হ্যাঁ সরি, গ্লুকন-ডিটা নিয়ে আমি এখন যাব। ও যেহেতু ওরে কাজে যায়, সেই কারণে আমি কাজে গেলে না গ্লুকন-ডির জল করে দিই এই গরমে, তো ওই গ্লুকন-ডির বোতলটা সেই কারণে নিয়ে নিলাম, ওকে জল করে দেবো। আর এদিকে দেখো আমার কিন্তু আজকে বাসি কাজ সেরেই তোমাদের সাথে চলে এসেছি। আমার পুরো A to Z সব কাজ করা হয়ে গেছে, বলতে হাফ কাজ করা হয়ে গেছে, আর এখনও জামা প্যান্ট ফ্যান্ট কাচা এখনও বহুত বাকি। আর ঘরের মানে বাসি কাজগুলো করা হয়ে গেছে। আর এক চুটকিতেই দেখো আমি পুরো একদম গ্লুকন-ডির জল করে নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে পেয়েছো? তো এদিকে দেখো ফাঁকা টিফিন বাটিও আছে, এরপর আমি টিফিন বাটিও দেখো এক চুটকিতে মেরে টিফিন বাটিতেও এখন মানে সরি টিফিনটা গুছিয়ে দেবো। এই দেখো দেখতে পাচ্ছি এখানে আমি আজকে করেছি ভেন্ডি আলু ভাজা, তো ওকে টিফিনে দেবো বলে ভেন্ডি আলু ভাজা আর রুটি, আর আমরা করেছি হলো আলু সেদ্ধ ভাত ডাল, ঠিক আছে। আর এদিকে দেখো ওকে আমি কিন্তু খেতে দিয়েই দিয়েছি, আর ওইদিকে খাচ্ছে, আর আমি এদিকে সেই ফাঁকে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর আমার বাবু কিন্তু ওইদিকে বসে বসে মানে সরি শুয়ে আছে।
মাটির তলায় কাঁঠাল হয়,
আর এদিকে তারপরে দেখো ও কিন্তু চলে যাওয়ার পরে আমি ভয়েসটা দিচ্ছি, তোমরা বুঝতেই পেরেছো। আর ও এদিকে রাস্তায় বেরিয়ে গেছে, কাজে চলে যাচ্ছে তোমাদের দাদা ভাই, তো ওকে টাটা করে দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে?
সব নিচে তো।
তোমরাও টাটা করে দাও। আর এইদিকে দেখো মাটি কিন্তু আমাদের এখনও ফেলানো মানে ঘরে ঢোকানো হয়নি, আর ওদের কিন্তু হাফ হয়ে গেছে, মানে 3 গাড়ি ওরা নিয়েছে, আর 1.5 গাড়ি মানে ওদের বাড়িতে ফেলা হয়ে গেছে, 1.5 গাড়ি বাইরে আছে। আর আমাদের দেখো অবস্থা। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই কিন্তু চলে গেছে, আর এখন আমি যাচ্ছি, বাবু একা আছে ঝটপট, তো আমি গেটটা আটকে নিই।
এরা কাজ করে এখানে হাওয়া খেতে যাচ্ছে। অনেকটা আজকে কালকে থেকে অনেক কাজই হয়ে গেছে। আর এই গাছে পেয়ারাগুলো দেখো পুরো একদম নষ্ট হয়ে গেল। এই জায়গাটা এত সুন্দর হাওয়া দেয় না, কি বলবো তোমাদের। আর গাছপালার কি অবস্থা দেখো, ঝড়ে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ঝড় এসেছিল না, দেখো ডালপালা, আম গাছের ডালপালা দেখো পুরো একদম ই হয়ে গেছে, নিচের দিকে পড়ে গেছে ঝুঁকে। এখানে ফুল গাছটা দেখো পুরো মরে গেল ঝড়ে, পুরো সব একদম ধ্বংস হয়ে গেছে। এমন পরশু দিনকে এমন বৃষ্টি ঝড় হলো, সব দেখো গাছগুলো পুরো নিচের দিকে ঝুঁকে পড়েছে। আর এই গাছটা দেখো, তুলসী গাছটা এমন জায়গায় হয়েছে আম গাছের গোড়ায়, আম গাছটা বাড়তেই দিচ্ছে না। তো দেখো বন্ধুরা, দেখো কি অবস্থা গাছপালার পুরো একদম। আর এইদিকে দেখো কালকে তাও দেখো আম খোঁজার জন্য কিন্তু আমাদের এখানে তোমার কত আম ছিল দেখো, আর গাছে আম আছে? আমই নেই। দেখো কোনো গাছে আম নেই আর কোনো গাছে। দেখো ওইখানে একটা না দুটো আম ছিল, খুঁজেই পাওয়া যাচ্ছে না। এদিকে কোনো আম নেই, মনে হয় ঝড়ে কি উড়ে চলে গেল নাকি, একেবারে কি নিয়ে গেছে উড়ে, কি জানি না, কি চুরি করে নিয়ে গেছে ভগবান জানে। দেখো এই কটা অল্প কটা ছোট ছোট আম, এই ছোট ছোট আম এগুলোই পড়ে আছে। আর বড় বড় যা ছিল এই যে এখানে একটা ছিল, সব উড়ে গেছে। আর এই গাছটা দেখো কি সুন্দর, এই ঘাসগুলো দেখতে ভালো লাগে, কিন্তু এই যে জঙ্গল হয়ে যে দুদিনে বৃষ্টি হয়ে দেখো এত জঙ্গল হয়ে গেছে, কি বলবো তোমাদেরকে, জঙ্গলে পুরো ভরে গেছে দুদিনে। তাও কালকে ওগুলো কাটা হলো, তারপরে এইখানে যে বড় বড় গাছগুলো ছিল এগুলো কেটেছে, সব কেটেছে, তাও যেন জঙ্গল ভর্তি। আর এই নীলকণ্ঠ ফুল গাছে পুরো একদম দেখো কাঁঠাল গাছটা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। ফুল গাছগুলো মনে হচ্ছে নেতিয়ে পড়েছে, পুরো একদম ডালপালা পুরো ভেঙে একদম একটা ঝড়ে এত ক্ষতি হয়ে গেল। কি সুন্দর ছিল গাছপালাগুলো, কি সুন্দর ফুল দিত, এখন আর অত ফুল দেয় না। আর এই গাছটা তো কদিন ধরে ফুল দিচ্ছিল চার পাঁচটা করে, এখন আর দিচ্ছেই না, কি হলো কি জানি। তো এই গাছে দেখো সবে ছোট ছোট পেয়ারা দিচ্ছে। এই দেখো এই গাছটা কিন্তু এত বড় বড়, মনে হয় একটা লম্বা পেয়ারা যেগুলো হয় সেগুলো হয়। দেখো জবা গাছগুলো এইদিকে দেখো দড়ি দিয়ে ওইদিকে আটকে দেওয়া হয়েছে, তাও গেটে যেতে পুরো।
আর এই জায়গাটা খালি তুলসীর চাষ, তুলসী তুলসী গাছ পুরো দেখো। আর এইদিকে দেখো আমাদের কিন্তু অনেক ফুল ফুটবে এখন, সবাই কিন্তু ই দিচ্ছে। এটা কি গাছ বলো তো? এটা হলো গন্ধরাজ, না না গন্ধরাজ আছে। এই ফুল গাছটা হলো গন্ধরাজ আছে। দেখো অনেক কটা কিন্তু ই দিয়েছে, কুড়ি দিয়েছে, এগুলো অনেক কটা কুড়ি দিয়েছে, অনেক কটা। আর এই সকালবেলার হাওয়াটা এত সুন্দর লাগে না, কি বলবো তো। তোমাদের দাদাভাই এখন সবাই এখন কাজে চলে গেছে, আর আমি এখন তোমাদেরকে দেখালাম, মানে দেখাচ্ছি, সরি দেখালাম বলছি। আর এইদিকে দেখো ওই জামরুলটা এখন আর জামরুল দিচ্ছে না, আর এটা অল্প করে জামরুল দিয়েছে। এই যে এটা কিন্তু আলাদা, তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম এই জামরুলগুলো। এই দেখো, এই যে দেখেছো, এগুলো কিন্তু আরও বড় হবে। আর এই জামরুলটা যে খাবে সে আর ওই জামরুল খাবেই না, এত মিষ্টি, মধুর মতো, মধু ফেল। তো দেখো অল্প কটাই হয়েছে, আর ছোট ছোট বেরাচ্ছে, তারা ছোট ছোট দেখাচ্ছে। এই দেখো সব এইটুকু এইটুকু, এই কালারটা কিন্তু ভালো লাগে, সব এইটুকু এইটুকু বেরোচ্ছে। দেখো এই সাইডেও দেখো সব ছোট্ট ছোট্ট, সব ছোট্ট ছোট্ট বেরোচ্ছে, ছোট্ট ছোট্ট। আর এই জায়গাটা কিন্তু আমাদের পুরো এখন মাটি দিয়ে পুরো ভরাট করা হবে, কারণ এই বর্ষার টাইমে জল উঠে যায় আর বাচ্চা কাচ্চার ঘর তো, ওই জন্য পুরো মাটি দিয়ে ভরাট করা হবে। এখানে আর ছট পুজো হবে না। তো তোমাদের সাথে পরে শেয়ার করব কোথায় ছট পুজো হবে, কোথায় মানে এরকম গর্ত করা হবে, সব কিছু শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন ঘরের দিকে যাই। বন্ধুরা দেখো আমি কিন্তু কালকে অনেক কটা আম কেটে না, ছোট ছোট করে আম কেটে মানে রোদে দেবো বলে রেখে দিয়েছিলাম। এই দেখো কালকে অনেকটা রোদে দেওয়া হয়েছিল, আজকে এখন যাবো, নালে না এটা গন্ধ ছেড়ে দেবে। এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এটা কিন্তু আচার হবে। এই দেখো এক বয়াম মানে ছোট একটা, এই যে এই আচারটা হবে। এই আচারটা আগে একবার করা হয়েছে, এই যে কদিন হলো, 15-16 দিন। আর এটা কালকে আমি আম আনা হয়েছিল, কালকে আমি দেখো পুরো কেটে কুটে রেখে দিয়েছি। এবার এটা কিন্তু নিয়ে যাব আমি বাইরে রোদে দেবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। তো দেখো আমি কিন্তু মেলে দিয়েছি আমগুলো, এগুলো অল্প আম তো, ওই জন্য বস্তাটা অনেকটা বড় হয়ে গেছে, ওই কারণে দেখো মনে হচ্ছে অল্প অল্পই আম এমনি। আর ওটা দেখো আমি এভাবে সয় রেখে দিচ্ছি, কী অবস্থা। তো এটাও আমি রোদে দিয়ে দিই, যেখানে রোদ খাক।
তো আর গাছেও অনেক কটা লঙ্কা ধরেছে, সেগুলো আমি এখন পাড়তে যাবো।
কার দেখাচ্ছ?
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও। তো এই দেখো, এই যে লঙ্কাগুলো না পারলে না পুরো এদিকে ছোট ছোট হয়ে পুরো পেকে যাচ্ছে রোদ, এতটা গরম আর এতটা রোদ।
লঙ্কা পাকি গেছে?
হ্যাঁ,
লঙ্কা বড় হয়েছে?
বড় হচ্ছে না, কিন্তু পেকে যাচ্ছে রোদে গরমে।
ও তো ওই জায়গা রেতে ওইরকম হয়ে গেছে।
সব এইটুকু এইটুকু লঙ্কা কিন্তু পেকে যাচ্ছে।
হ্যাঁ,
এখানে আরেকটা হয়েছিল, সে পড়ে গেছে নাকি কি জানি।
তো যাই হোক, হলেই তো খাওয়া যাচ্ছে। ওই জায়গা রেতে মাটি তত ভালো না।
আরে যা বসানো হয় এই গাছপালা কি বলতো, যা যদি একা একা হয় সেইগুলোর ফল খেতে পারবো, কিন্তু আমরা যেগুলো বসাই সেগুলো আজ পর্যন্ত আমরা খেতেই পারিনি।
হুম
একমাত্র আমরা পিছনের গাছের দিকে বেগুন বসিয়েছিলাম, বেগুন গাছ পিছনের দিকে, আগের বছর বেগুন খেয়েছি খুব,
হুম, বেগুন হচ্ছে
আগের বছরে খেয়েছি, এই বছরে খাইনি। এই বছরে তো এই যে ছোট ছোট এই যে একটা হয়েছে,
গাছে ঠান্ডার দিকে বেগুন হতো,
ওই যে একটা হয়েছে, সব ছোট ছোট হয়ে মরে যাচ্ছে।
পোকা লাগিয়ে যাবে ও
পিঁপড়ের জন্য এই অবস্থা হচ্ছে।
পিঁপড়ে। যা আমারও গাছে ওরকম, আমার ওই একটা গাছ আছে ওইরকম।
তো বন্ধুরা দেখো, কাকার সাথে গল্প করতে করতে লঙ্কা ছিঁড়ে নিয়ে চলে এসেছে কিন্তু। আর আমার বাবুকে এখন মুখটুক ধোয়াবো। দেখো ঘড়ির কাঁটায় দেখো কটা বাজে, দেখো 9:30 বাজতে যায়, ঠিক আছে। আর আমার বাবু এখন নাটক করছে, নাটক। এই ঝাল লঙ্কা পড়ে গেল, আরে বাবা। তো এই লঙ্কাগুলো ঝাল হয় কি মিষ্টি হয় কি তেতো হয় কি টক হয় তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, যখন খাবো তখন। তো আমি এগুলো এখন রেখে দিই আপাতত, আর আমি আমার বাবুকে না মুখটা ধোয়াই, ঠিক আছে, তারপরে আসছি তোমাদের সামনে আবার। গুরু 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 গুরু। তো দেখতে থাকবো আমার পুরো ভিডিও। তো বন্ধুরা দেখো আমার মুখের কি অবস্থা, দেখো 12টা বেজে গেছে, ঠিক আছে, দেখতে হবে না। দেখো পুরো রোদে গেছিলাম তো, আর পুরো অবস্থা খারাপ পুরো। তো আমি এখন বাবুকে মুখ টুক ধোয়াই, তারপরে আবার দেখা হচ্ছে। তো দেখো এখানে টিপ পরি বলে টিপের পুরো একদম ছাপ্পা দাগ হয়ে গেছে। আর প্রচুর গরম বস, প্রচুর গরম। তোমাদের ওখানে কীরকম গরম একটু শেয়ার করবে আমাদের সাথে, ঠিক আছে, কমেন্ট করে বলবে। আর পারা যাচ্ছে না বাবারে। বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আরও নতুন নতুন ধামাকা ধামাকা ভিডিও আসছে, আর কি কি হতে চলেছে পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগলো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।